প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, গরমের দুপুরবেলা ভাত খেতে ইচ্ছে করছে না, ঘরের বাচ্চা থেকে বড় কেউ খেতে চাইছে না। তো দেরি না করে এই রেসিপিটা দেখে নিন। এই রেসিপিটা দেখা মাত্র ঘরের বাচ্চা থেকে বড় সবাই খেতে চাইবে। তো বন্ধুরা, এই রেসিপিটা দেখার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এবার নিয়ে নেব আমি আলু ভাজা করে। আলুকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, তো আলু আমি ভাজা করে নেব। সবকটি আলু কড়াইয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে আলুকে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো। বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য আলুটাকে এইভাবে কাটতে হবে, ছোট ছোট করে কুচু করে কেটে তারপর আপনারা ভেজে নেবেন। একটু হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ভেজে নেবেন, লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে এবার দিয়ে দিলাম কচু করে রাখা পেঁয়াজ কাটা। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ দুটোকে আমি দিয়ে দিয়েছি। তো এবার এগুলো ভেজে নেব। তো এবার বন্ধুরা, ভাতটা আমি চালটাকে ভাত বানিয়ে নিয়েছি, আর ভাতটাকে আমি এবার দিয়ে দেব। আলু ভাজার উপর ভাতটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাতের গায়ে তেলটা লাগিয়ে দেব। তো বন্ধুরা, ঘরের যদি কেউ এভাবে ভাত খেতে চায় না, তাহলে কিন্তু এইভাবে ভাতটাকে বানিয়ে দিতে পারেন। মাত্র একটা আলু দিয়ে এইভাবে বানিয়ে দিতে পারেন। খুবই কম সময়ের মধ্যে হয়ে যায় আর খুবই টেস্টের হয়। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে এবার নাড়াচাড়া করব। তার মধ্যেও দিয়ে দিলাম আমি মিট মশলা। মিট মশলা দিলাম কারণ সেন্টটাও কিন্তু খুব সুন্দর আসবে, তাই আমি মিট মশলা ব্যবহার করলাম। আপনারা চাইলে চাট মশলাও ব্যবহার করতে পারেন, আমি মিট মশলা ব্যবহার করলাম। তো এইভাবে নাড়াচাড়া করে ভালো করে ভাজবো, ভালো করে ভেজে নেব এবার।
খুবই দারুণ লাগে এইভাবে ভাতের মধ্যে একটা আলু দিয়ে এইভাবে তৈরি করলে। যাদের খাওয়ার কোনো রুচি থাকে না তারাও খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা, ফাইনালি আমার রেডি হয়ে গেছে ভাতের এই রেসিপিটি। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।